জনি ভাই, আজকে কি ধামাকা দিয়ে দিবেন?
আজকের ধামাকা থাকবে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকার শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
মানে পনেরোশো টাকা শাড়িও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাওয়া যাবে।
পাঁচশো পঞ্চাশ টাকাতে আপনারা পাইকারি নিতে পারবেন।
ওরে সেই দারুণ। মানে এটা কি শুধুমাত্র পাইকারি যারা নেবে তাদের জন্য, নাকি দুই চার পিস করে যারা নেবে তাদের জন্য?
অ্যাকচুয়ালি আজকের লাইফে যারা অর্ডার করবেন মিনিমাম আপনার দশ পিস অর্ডার করতে হবে।
হুম, আচ্ছা,
অনেকে সামনে যেহেতু পুজো আসছে, পুজোতে পুজোকে কেন্দ্র করে যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা যারা শাড়ির বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের এই লাইফটি কিন্তু অনেক উপরে চলে আসবে।
হুম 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 আচ্ছা, সামনে তো পুজো চলে আসতেছে, সো যারা আসলে চিন্তা ভাবনা করছেন যে বিজনেস করবেন, ভাই অনেকে কিন্তু হচ্ছে সিজনাল বিজনেসও করে।
রাইট, সিজনাল বিজনেস করে অনেকে অনলাইন পেজের মাধ্যমে কিন্তু সিজনালি বিজনেস করতে চাচ্ছেন।
সো হুম হুম
আজকের যে শাড়িগুলো, এগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকাতে কিনে এগুলো অনায়াসে আপনারা হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা আপনারা আপনাদের পেজে অথবা যদি আপনাদের শপ থাকে অথবা আপনারা যদি ঘরে বসে ব্যবসা করেন, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু আপনারা এই শাড়িগুলো বিক্রি করতে পারবেন।
ওকে ওকে ওকে, দারুণ। সো এগুলো হচ্ছে কাতান শাড়ি।
এগুলো হচ্ছে কাতান শাড়ি, আর এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবে।
ওকে ওকে, দারুণ।
ওটা থাকবে আঁচলের অংশটুকু, আর এটা থাকবে পুরো জমিটায় কাজ করা থাকবে।
আঁচলের অংশটা পুরো জমিনটা কাজ করা, আর হচ্ছে পাইপটা বেশ মোটা।
আর এইটা হচ্ছে কি, হ্যাঁ পাড়ের লেয়ারটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে মেরুন কালার। আমি এক এক করে কিন্তু আজকে কালারগুলো দেখানোর চেষ্টা করব।
ওকে ওকে, আজকে আছি কোথায় বুঝতেই পারছেন, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর।
এখন যে কালারটা দেখাবো এটাও কিন্তু আপনার
আমি কিন্তু ইসলামপুরে আছি এই মুহূর্তে রাজশাহী ব্লগে, যেখান থেকে আপনার প্রোডাক্ট একদমই রিজনেবলে কিনে কিন্তু আপনারা ভালো বিজনেস করতে পারবেন। ওকে,
এই শাড়িটা কিন্তু আমাদের এখানে বারো মাস চলে, বিশেষ করে পুজোতে আসলে একটু বেশি চলে।
আচ্ছা,
ওটা থাকবে আঁচল, এটা ফুল বডিটা কাজ করা থাকবে।
হুম হুম
এইটাও কিন্তু সেম প্রাইস থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
পর
সো যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটা ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে, যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই কিন্তু সাড়া দিবেন, আপুরা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
আর লাইভটি একটু অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে যদি আপনার শাড়ি প্রয়োজন যদি নাও হয়ে থাকে, আপনার মাধ্যমে কিন্তু আরেকজন পাইকারি দামে কেনার সুযোগ পাবে।
একদম।
এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু সম্পূর্ণ মিনা কাজ করা আছে।
ওকে,
ওটা থাকবে আঁচল, এটা থাকবে জমিনটা।
হুম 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 আচ্ছা,
একেবারে ইউনিক ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের যে আপডেট যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আজকের এই লাইফের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব।
হুম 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 ওকে, সেম থাকবে।
প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমরা একটা অফার,
মেরুন কালারের প্রাইসটা কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা আমরা অফার প্রাইস দিচ্ছি। তবে হ্যাঁ, তবে যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে। এটা কিন্তু আমাদের একটা প্যাকেজ, আপনার দশ পিস নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা নিয়ে কিন্তু আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
ওকে
এটা আঁচল আর এটা জমিন। আর যারা দু চার পিস নিতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেগুলো নিতে পারবেন।
ওকে ওকে
তাছাড়া আমাদের এখানে কিন্তু পুজোর ভালো ভালো কালেকশন চলে আসছে, অলরেডি অনেক রকম আইটেম আছে, যারা সরাসরি আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হুম হুম
এটা আঁচল, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার,
অ্যাশ কালারের মধ্যে আছে।
অ্যাশ কালার এই যে এটা হচ্ছে আঁচল আর এটা জমিন,
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর,
চমৎকার একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
এই শাড়িগুলোর ভিতরে কিন্তু আপনার ডিপ কালারও পেয়ে যাবেন, লাইট কালারও পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আকাশি কালার,
ওকে, দেখেন শাড়ির কালারটা জাস্ট ওয়াও না, ওয়াও একটা কালার।
চমৎকার একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। দেখেন এটা কিন্তু আমাদের অফার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলি, এগুলো কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে আপনাদের পেজে অথবা আপনাদের শপে আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো টাকাও আপনারা সেল করতে পারবেন।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে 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 ওকে,
এই একটা কালার আছে দেখেন, ওয়াও সুন্দর একটা কালার, টিয়া পাখি কালার, একেবারে ফুটে থাকবে দেখেন।
টিয়া পাখি কালার। দেখেন যাদের এই কালারগুলো অনেক পছন্দ তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন আসলে।
আর এই এই শাড়িগুলোর ভিতরে কিন্তু শত শত ডিজাইন এবং শত শত কালার পাবেন। অনেকে ভাবতে পারে যে এত কমে শাড়ি দিচ্ছেন, হয়তো বা কালার কোনো সেটিং থাকবে না।
হুম হুম
প্রত্যেকটা শাড়িতে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
ওকে ওকে, দারুণ। তো যারা যারা চিন্তা করছেন বিজনেসের জন্য কোথা থেকে ভালো মানের ভালো কোয়ালিটির শাড়ি কিনবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন রাজশাহী ব্লগে।
নেক্সট যেটা,
ওকে,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আঁচল, এটা জমিন।
মিষ্টি কালারটাও খুব সুন্দর,
হ্যাঁ মিষ্টি কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, মাস্টার্ড কালারের মধ্যে
এই একটা হচ্ছে মাস্টার্ড কালার, এই একটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস।
এই যে দেখেন মেরুন কালার মধ্যে যারা দেখতে চাচ্ছেন, এক আপু কমেন্ট করেছেন মেরুন কালারের মধ্যে কয়েকটা দেখাতে, এই যে আরো একটা মেরুন কালার।
এই যে একটা মেরুন কালার,
আসলে শাড়ির কিন্তু অভাব নাই, আপনার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার নিয়ে নিতে পারবেন। ওকে,
অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু নতুন নতুন আরও ডিজাইন দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই শাড়ি, ওয়াও না ওয়াও।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন কত রকম কালার চলে আসছে,
এই যে দেখেন, এইটাও পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু সম্পূর্ণ কাতান শাড়ি।
ও আচ্ছা,
অনেকে কিন্তু অনেকে আমাদেরকে বলে যে এগুলো কিভাবে সম্ভব, অসম্ভবকে সম্ভব করে কিন্তু রাজশাহী ব্লকের কাজ।
হুম
এর আগে কিন্তু আমরা অনেক রকম অফার দিয়েছি।
ওকে, আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটাও খুবই চমৎকার,
পার্পেল কালার, এই শাড়িগুলো কিন্তু যে কোনো এজের মানুষই পরতে পারবেন, খুবই সুন্দর।
এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। দেখেন কত রকম কালার। আমরা জাস্ট আজকের এই লাইফের মাধ্যমে হয়তোবা পঁচিশটা তিরিশটা কালার দেখাবো, আমাদের এখানে শত শত ডিজাইন কালার থাকবে।
আচ্ছা, ব্লু কালারের মধ্যে আছে।
একটা আছে দেখেন বেগুনি কালার, অনেকে আবার একটু
কেউ যদি চায় যে এক পিস, মানে এক কালার এক পিস করে নিবে, দশ পিস।
জি সেক্ষেত্রে সে হ্যাঁ সেভাবে নিতে পারবে, কালার সেট করে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
অনেকে চায় যে, অনেকে কিন্তু গিফটের জন্য নিতে চায়, বিশেষ করে এই শাড়িগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট।
হুম হুম হুম
অনেকে দশটা দশ কালার নিয়ে নিল, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনার দশটা শাড়ি পেয়ে গেলেন।
একদম, হুম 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 একদম। ওকে, বেগুনি কালার,
এটা হচ্ছে বেগুনি কালার, লাইট বেগুনি, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, খুবই সফট, এটা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, খুবই সফট কাতান,
একদম সফট কাতান কিন্তু এগুলো। দেখেন কত সুন্দর না শাড়িগুলো, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এই একটা আছে বেগুনি কালার, মিনা কাজ করা, এই যে আঁচল,
দেখেন
এটা জমিন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, ওয়াও। ওকে, এখন হচ্ছে গোল্ডেন কালার।
এই একটা আছে গোল্ডেন কালার,
গোল্ডেন কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু আরো সুন্দর,
Baby pink,
baby pink, right,
খুবই নাইস। দেখেন
বেবি পিঙ্ক কালার,
এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
একেবারে সফট কিন্তু।
ক্যামেরায় কালারটা আসলে কতটুকু বোঝা যাচ্ছে বাট জানি না, বাট এই কালারটা খুব সুন্দর, অ্যাকচুয়ালি খুব সুন্দর।
একটা হ্যাঁ হোয়াইট হবে, হোয়াইট, হ্যাঁ হোয়াইটের মধ্যে কিন্তু অনেক ডিজাইন হবে, দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন।
হোয়াইট হবে, হোয়াইট আর হোয়াইট রেড এর মধ্যে কিন্তু অলরেডি আমরা দেখিয়েছি। আচ্ছা, আকাশি কালার, দেখেন কি সুন্দর, মানে কালার, প্রতিটা কালার এত বেশি সুন্দর, মানে সবার পছন্দ হওয়ার মতো কালার।
এটা হচ্ছে আকাশি কালার, এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে।
তো অনেকে ভাবতেছেন ঘরে বসে ব্যবসা করব, অথবা অনেকে একটা নতুন একটা দোকান দিবেন, অথবা অনেকে একটা নতুন পেজ খুলেছেন যে কোথা থেকে পাইকারি দামে সবচেয়ে কমে প্রোডাক্ট পাওয়া যায়।
হুম হুম হুম
তো আমি আমরা বলবো যে আমাদের এখানে আপনারা যাচাই বাছাই করে যদি কিনেন, আমাদের এখানে চারশো থেকে শুরু করে আমাদের এখানে হাজার বারোশো পনেরোশো টাকা দামের শাড়ি শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এক ভাই একটা কমেন্ট করছে, আসলে এটা দেখে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, মনে কিছু মনে করবেন না, আমি শুধু এটা বলতে চাচ্ছি, আপনাদের কাপড় কি আগে কোনো গোডাউনে রাখা ছিল নাকি মানে নতুন একদম কাপড়ের গন্ধ আছে নাকি?
আচ্ছা
তাহলে মানে উনি কি লিখতে চাইছে আমি বুঝতেছি না আসলে ব্যাপারটা।
না না আমি ওনার কথা বুঝতে পারছি যে অনেকে ভাবতেছে
তা না হলে যদি গন্ধ না থাকে তাহলে উনি ছয় পিস নিবে।
আপনার এগুলো কোনো রকম গন্ধ হবে না, আমি বুঝতে পারছি উনি কি বলছে যে একটু স্টক লট কিনা বা পুরনো কিনা, না, আমাদের এগুলো সব একেবারে ইনটেক নতুন।
আচ্ছা,
আর এই শাড়িগুলো কিন্তু আমরা গত বছরও হাজার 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 পিস সেল করেছি। আশা করি এইবার সামনে যেহেতু সামনে একটা পুজোর অনুষ্ঠান আছে, তখন কিন্তু অনেকে গিফটের জন্য অনেক বেশি বেশি শাড়ি নেয়, অথবা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর আর এগুলো হচ্ছে, আর আমরা কিন্তু অনলাইনে নতুন না, আমরা অনেক পুরনো, আর সবসময় আমরা কথায় কাজে মিল রাখার চেষ্টা করি।
ওকে, একদমই তাই। আচ্ছা,
সেম প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ক্রিম কালারের মধ্যে আর কি রেড কালার পার, হ্যাঁ এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
রেড কালার পার। সুমন আপু কমেন্ট করেছে দুইটা নেওয়া যাবে কি?
তাহলে আমাদের শপে আসতে হবে আপনার, বিশেষ করে মানে দুটা চারটা নিতে গেলে এগুলো যেহেতু হোলসেল করি তো। আর এটা হচ্ছে আঁচল, এটা জমিন।
শপে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন। ওয়াও, দেখেন এই শাড়িটা কি সুন্দর, ওয়াও ওয়াও।
যান আপনাদের জন্য আরেকটা সুযোগ করে দিই, সেটা হচ্ছে যারা গিফটের জন্য অথবা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন, মিনিমাম যদি ছয়টা নেন তাহলে আমরা প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ওকে ওকে।
এটাও সেম প্রাইস, সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে মিনিমাম যদি ছয়টা নেন, দেখা যায় আপনার দুইজন মিলেই যদি পনেরোশো টাকা করে শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা তিনটা শাড়ি পেয়ে যাচ্ছেন।
রাইট, খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছেন।
ওকে, সো
দুইজন যদি নেয় তিনটা তিনটা করে ছয়টা, তাহলে কিন্তু হ্যাঁ রাইট।
দেখা যায় দুই ফ্রেন্ড থাকে, দুই যা থাকে, দুই বোন থাকে, তারা যদি নিয়ে নেয় পনেরোশো টাকা তো মাত্র, সো নিয়ে নিতে পারবে।
খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছেন আপু। এটা আঁচল, এটা সম্পূর্ণ মিনা কাজ করা, আর এটা ওয়াইন কালার, খুবই রানিং একটা কালার, dark wine colour, right.
আচ্ছা দেখ, একদম ডার্ক ওয়াইন কালার যেটা আর কি,
Price কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
মাহমুদুল হাসান জাহাঙ্গীর ভাই কমেন্ট করেছে এক পিস নেওয়া যাবে? ভাই আপনার বাসায় যদি বউ আর মা থাকে দুজনের জন্য ছয়টা নিয়ে নেন, তিন পিস করে।
অ্যাকচুয়ালি আমরা এই শাড়িগুলো কিন্তু গত বছরে আমরা এইভাবে সেল করেছিলাম যে আমাদের এইভাবে অর্ডার আসছিল যে ভাইয়া আমাদেরকে দশটা দশ কালার দিয়ে দেন, এইভাবে কিন্তু আমরা অর্ডারগুলো পেয়েছি, যেহেতু গিফট আইটেম আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, একদম তাই, ওভাবে আসলে হয়ে যায়।
এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার মেরুন কালার।
মারুন কালার,
এটা কিন্তু অনেকে চেয়েছিল, অনেকে কমেন্টস করেছে যে মেরুন কালারটা দেখতে চায়।
মেরুন দেখতে চান, এইটা হচ্ছে দেখেন মেরুনের মধ্যে আছে।
হ্যাঁ, ওয়াও, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আমি আবারও বলি, এগুলো কিন্তু প্রত্যেকটা দুই হাজার চব্বিশ সালের আপডেট ডিজাইন।
আচ্ছা
অনেকে ভাবতে পারে যে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা শাড়ি কীভাবে দেয় পাঁচশো পঞ্চাশ টাকা, যেহেতু আমরা হোলসেল করি, ঠিক আছে, মাদার হোলসেলার আমরা, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিতে পারছি।
হুম হুম এটা হচ্ছে হোলসেল প্রাইস। ওকে,
নেক্সট যেটা দেখাবো, এই একটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর।
এইটা দেখেন, মানে এই যে গোল্ডেন কালারের যে
এটা এটা আমি জানি না ক্যামেরাতে কীরকম মনে হচ্ছে, সরাসরি কিন্তু খুবই ভালো লাগবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, কালারটাই জাস্ট মানে চোখে লেগে থাকার মতো।
সেম পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে,
এক আপু কমেন্ট করেছে, আপু ছিঁড়া ফাটা আছে নাকি, এত কম কেন?
হ্যাঁ অবশ্যই আপনারা অ্যাকচুয়ালি আমাদের তো, আমরা কিন্তু এখানে স্থানীয় দোকানদার, আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুরে আমরা নিজস্ব দোকান আমাদের, আমরা ওই যে ছিঁড়া ফাটা বা কোনো সমস্যা কোনো প্রবলেম, বরঞ্চ আমরা এগুলো চেঞ্জ করে দিই।
আচ্ছা আমি একটু দেখাই, এটা হচ্ছে একটা মার্কেট। ওকে, একটা বিশাল বড় একটা মার্কেট, ওনার দোকানে খালি শাড়ি দেখতে পাবেন আপনারা, যেদিকে তাকাবেন খালি শাড়ি আর শাড়ি। সেখানে ছিঁড়া ফাটা রিজেক্ট শাড়ি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যারা নিতে চান আপনারা হচ্ছে ছবি হোয়াটসঅ্যাপে দিয়ে
তাছাড়া আর একটা কথা বলি, আমাদের এখানে কিন্তু মূলত যারা বিয়ের কেনাকাটা করে, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, বিয়ের কিন্তু আমাদের দোকানটা দেখেন পুরোটাই কিন্তু বিয়ের আইটেম, সম্পূর্ণ বিয়ের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম দেখেন।
আপনাদের
মিনিমাম আপনার শুরু কত টাকা থেকে?
আমাদের শুরু হচ্ছে বিয়ের শাড়ি শুরু কিন্তু বাইশশো থেকে, আর বিয়ের লেহেঙ্গা শুরু দু হাজার থেকে।
আচ্ছা আচ্ছা,
যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তাদেরকে বলি, যদি আপনাদের বাজেট থাকে চল্লিশ হাজার টাকা, আমাদের এখানে যদি আসেন আপনি বিশ হাজার টাকা কেনাকাটা সেরে ফেলতে পারবেন।
হুম,
তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বা কমে আমাদের এখান থেকে কিনতে পারবেন, করতে পারবেন, রাইট।
বিয়ের কেনাকাটা করতে পারছেন। ওইরকম ছিঁড়া ফাটা কিছু না আসলে। এটা হচ্ছে আমি ইসলামপুরে আছি, ফার্স্টে বলেছি এটা হচ্ছে ইসলামপুরের হোলসেল মার্কেট। আপনারা যারাই নেবেন হোলসেল রেটেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এইটাও কিন্তু সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে,
এটা আসলে এটা পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে,
আচ্ছা ছয় পিস নিব, হোয়াটসঅ্যাপে কি সেম পিকচার দেওয়া যাবে? ডেফিনেটলি, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে নক দেন, আপনি হচ্ছে স্টিল পিকচার চাইলে সেটাও পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন, অবশ্যই।
ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন আঁচল, এটা হলো জমিন, এটাও অল ওভার পুরো জমিনে কাজ করা থাকবে,
এটাও কিন্তু খুব সুন্দর, এই যে এই পাড়ের এটা কিন্তু জারি সুতার ওয়ার্ক মিক্সড, যার জন্য এটার একটা গ্লেজি একটা ভাব আছে, খুব সুন্দর।
মিক্সড করা। আর আশা করি আপনারা যারা অর্ডার করে নেবেন শাড়িগুলো, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে যে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কি পেলাম, তাহলেই বুঝতে পারবেন।
একদমই তাই। ওকে,
এটা হচ্ছে রেড কালার,
চেঞ্জ কিভাবে করব? আপনি জাস্ট শপে চলে আসবেন, আর যদি না আসেন যারা অনলাইন নেবে তারা কিভাবে চেঞ্জ করবে?
যারা অনলাইনে নিবে তাদের তাদের চেঞ্জ করার সিস্টেমটা হচ্ছে আমাদেরকে কুরিয়ারে ব্যাগ দিয়ে দিবে, আর আশা করি চেঞ্জ করতে হবে না।
না মানে আর কি তারা কনফিউজড, অনেক সময় অনেকে হয় না যে যদি বাই এনি চান্স এত কমে দিচ্ছে তার মানে।
জি অবশ্যই চেঞ্জ করার সুবিধা পাবেন, আপনারা আমাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা আঁচল, এটা জমিন থাকবে, পুরো জমিনে কাজ করা থাকবে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর অ্যাকচুয়ালি যারা আমাদের শপে চলে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই।
হুম হুম হুম
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়। তাছাড়া কিন্তু বৃহত্তম ইসলামপুরের যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এগুলো হটলাইন নাম্বার, এই নাম্বারগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হুম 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 আচ্ছা
ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে কিন্তু আমাদের শপে আপনাদেরকে নিয়ে আসতে পারবো।
ওকে। এছাড়াও কিন্তু গুগলেও কিন্তু লোকেশন পেয়ে যাবেন,
হ্যাঁ, গুগলে আইটিসি টাওয়ারটা শো করে।
একদম জাস্ট সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু বা পাশেই কিন্তু হচ্ছে রাজশাহী ব্লক।
ওয়াও, দেখেন
দেখেন pink colour, hot pink colour, কি সুন্দর,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা একটু অপর পাশটা একটু দেখি,
অনেক, হ্যাঁ অবশ্যই ব্যাক সাইডটা দেখেন, এই যে একেবারে পিটানো কাজ করা, একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং থাকবে।
এই যে দেখেন। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
ওকে, আজকে যতগুলো শাড়ি দেখিয়েছি সবগুলোই পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আজকে যতগুলো শাড়ি দেখিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা। তো অনেকে কিন্তু এখন কিন্তু বাজারের অবস্থা তেমন একটা ভালো না, তো অনেকে স্বল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, অনেকের হাতে পাঁচ হাজার অথবা দশ হাজার টাকা আছে, ভাবতেছেন মনে মনে যে কি করা যায়, আপনারা শুরু করতে পারবেন।
হুম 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 হুম
দশ পিস নিয়ে শুরু করেন, আশা করি মোটামুটি একটা সুফল পাবেন।
সাগরিকা বেগম আপু কমেন্ট করেছে আমি ছয়টা নিব, জাস্ট অর্ডার করে নিয়ে নেন, ধামাকা অফার আছে এখন।
অবশ্যই আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দেন, আপনারা ছয়টা নিতে পারবেন সেক্ষেত্রে। তাছাড়া আমাদের এখানে কিন্তু প্রিন্টের শাড়িও আছে। আমাদের প্রিন্টের শাড়ি তিনশো পঞ্চাশ থেকে শুরু করে বাই the by আপনার পাঁচশো, ছশো, সাতশো, আটশো বিভিন্ন প্রাইজের।
আচ্ছা।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, তারাই কিন্তু আমাদের রাজশাহী ব্লকে যদি আসেন, আশা করি আপনার রিটেলের চাইতে অর্ধেক দামে আমাদের এখানে নিতে পারবেন।
ওকে ওকে সো বুঝতেই পারছেন আপনারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন, সামনে কিন্তু ওয়েডিং সিজন চলে আসতেছে, সো জাস্ট চলে আসবেন রাজশাহী ব্লগে, একদম অর্ধেক দামে কেনাকাটা করে নিয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। ওকে, মানে ছেলেপক্ষ যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, বিয়ের সাথে চিন্তা ভাবনা করতেছেন, অনেক টাকা বাজেট রাখা দরকার নাই, অল্প টাকা বাজেট রেখে চলে আসবেন রাজশাহী ব্লগে, আপনি কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন।
আর যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, বিয়ের কেনাকাটার পাশাপাশি কিন্তু বিয়ের গিফটের শাড়িও লাগে। আপনার যে আজকে যে শাড়িগুলো আমরা দেখিয়েছি, আপনারা কিন্তু এগুলো গিফট আইটেমেও কিন্তু আপনারা আটটা দশটা করে নিতে পারবেন।
হুম হুম দিতে পারেন।
হ্যাঁ, যেহেতু আমরা যে অফারটা দিচ্ছি আজকে, এই অফারটা কিন্তু আমাদের মাত্র এক মাসের অফার থাকবে। আমরা হাজার বারোশো পনেরোশো টাকার শাড়ি কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম হুম হুম
তো সুতরাং দেরি না করে আপনারা চলে আসেন, দ্রুত কেনাকাটা করে আপনারা এই ডিজাইনগুলো, নতুন নতুন যে আপডেট যে ডিজাইনগুলো সেগুলো নিতে পারবেন।
আচ্ছা, আখি রহমান আপু খুব রিকোয়েস্ট করতেছে খাদি শাড়ি দেখানোর জন্য।
খাদ্য শাড়ি, হ্যাঁ আমাদের খাদ্য শাড়ি আছে।
হ্যাঁ,
খাদ্য শাড়ি ছাড়াও আরও অনেক ধরনের শাড়ি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
তাহলে ওই আপুকে বলেন যে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, অবশ্যই আমরা খাদ্য শাড়িটা দেখাবো।
যে যেই শাড়ি অনেকেই কমেন্ট করতেছেন ভাইয়া প্রিন্টের শাড়ি দেখান, খাদি শাড়ি দেখান। আচ্ছা, চট্টগ্রামে ডেলিভারি দেওয়া যাবে, ডেফিনেটলি যাবে। আপনারা যারা যেই শাড়ি নিতে চান, এটা কিন্তু শাড়ির রাজ্য। সো আপনি যেই শাড়িটা নিতে চান না কেন, আপনি জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো তে নক করলে আপনি যে কোনো শাড়ির পিকচার বা ভিডিও পেয়ে যাবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝেও কিন্তু পারচেস করার সুযোগ পাবেন। ওকে, সো আর বড় না করি, অ্যাড্রেসটা আবার আমরা তো বলে দিছি অলরেডি, অ্যাড্রেসটা আবার একটু জাস্ট, হ্যাঁ
তো ঠিক আছে, হ্যাঁ অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, আরেকবার দেখিয়ে দিই। আমাদের ঢাকা ইসলামপুরে তো অ্যাকচুয়ালি ইসলামপুরে আসে না এরকম কোনো ব্যক্তি খুবই কম পাওয়া যায়, যেহেতু এটা পুরান ঢাকায় অবস্থিত।
হুম হুম হুম
রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। অথবা ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া কিন্তু আমাদের রাজশাহী ব্লগ নামে একটা পেজ আছে, আপনারা নতুন নতুন যে আপডেট যে ভিডিওগুলো আমরা সেখানে দেওয়ার চেষ্টা করি, সেখানে কিন্তু আমাদের হিউজ কালেকশন আপনারা দেখে বুঝে শুনে কেনাকাটা করে নিতে পারবেন।
ওকে, সো তাহলে লাইভটা শেষ করে দিচ্ছি, যার যেটা দরকার নক দিয়ে নিয়ে নেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।